এবার মাত্র পঁচিশ বছর বয়সী ক্লাবের মালিক হচ্ছেন এমবাপ্পে। ফরাসি অধিনায়ক কিলিয়ান এমবাপ্পে এবার নিজের ফুটবল ক্লাব দিতে যাচ্ছেন। ফরাসি সংবাদ মাধ্যম লা পারিসিয়ান জানিয়েছেন, ক্লাব ফ্রান্সের ক্লাব ফুটবল প্রতিযোগিতায় দ্বিতীয় স্তরের দল কায়েতকে কিনতে দুই কোটি ইউরো খরচ করবেন এমবাপ্পে। তাদের ক্লাবটির আশি শতাংশের বেশি শেয়ারিং মালিক হতে পারবেন এই ফরওয়ার্ড। বর্তমানে ক্লাবটির সংখ্যাগরিষ্ঠ শেয়ারের মালিক যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান। পঁচিশ বছর বয়সী এমবাপ্পে এখন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। কয়েক মৌসুমের নাটকীয়তার গত জুনে ফ্রি ট্রান্সফারে পিএসজি থেকে রিয়ালে যোগ দিয়েছেন এই ফরাসি তারকা। কদিন আগে সান্তিয়াগো বার্নাব্যুতে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হচ্ছিল তাকে। এখন অপেক্ষা করছে তার মাঠে নামার। তাকে উয়েফা সুপারে কাপে রিয়ালের হয়ে প্রথমবার মাঠে নামতে দেখা যেতে পারে। সেটা না হলে তাকে লা লিগা মৌসুম শুরু হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আঠারো আগস্ট মায়োর্কার বিপক্ষে ম্যাচ দিয়ে লা লিগা মৌসুম শুরু করবে রিয়াল। দুই হাজার তেরো সালে এমবাপ্পে যোগ দিয়েছিল মোনাকোর একাডেমিতে। তখন মূলত এমবাপ্পে যোগ দেওয়ার কথা ছিল তার কিনতে যাওয়া ক্লাবে। তার পরিবারও এমনটাই চেয়েছিল। তবে লিগ আ থেকে দলটি নিচের স্তরে নেমে যাওয়া শেষ পর্যন্ত এমবাপ্পে যান মোনাকোতে। প্রিয় দর্শক, এমবাপ্পেকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।